আর এইদিকে দেখো, মানে এদিকে কালো করে ফেলেছে, এইদিকেও কালো করে ফেলেছে।
A few moments later.
দারুণ লাগছে, দারুণ দারুণ।
2,000 years later.
আম পড়েছে, পড়েনি দেখ।
One eternity later.
Hey guys, কি সব ঠিক তো? ঠিক তো, ঠিক থাকতেই হবে, কেন তোমার রাজকুমার এইডি ফ্যামিলির নাম দেখতে থাকো। পালা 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 পালা, উঠু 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 উঠু। কে আসছিল? মেয়াও আসছিল? হ্যাঁ, কোথায় কোথায় কোথায়? আমাদের খেলা চালু হয়ে গেছে, ম্যাচ। বোলার বল করছে, আর এইদিকে আগুনের ঝড় উঠেছে। এই যে আকাশে ওয়েদার খুব খারাপ।
এই আমাদের কেমন ঘোরা, আমাদের কেমন ঘোরা,
ক্যাচ ক্যাচ, দারুণ খেলা হচ্ছে।
I am the middle stuck.
ঝড় উঠে ঝড়, আমরা খেলা করছি। এই যে আকাশে ওয়েদারটা দেখো। এই যা ক্যাচ চলো। কি হয়েছে? মেঘ করেছে, পানি আসবে,
এই তো গাইস, এই ঘুরো,
পানি আসবে।
এই গাইস, এই ঘুরো।
সেই লুক ভাই, সেই লুক, সেই লুক, সেই লুক। ঝড় আসবে, ঝড় ঝড়। এইদিকে হাওয়াটা ব্যাপক, এইদিকে মেলা করেছে এই যে, আর এইদিকে তো বেশি। বাবা দারুণ দারুণ। আর এইদিকে দেখো, মানে এদিকে কালো করে ফেলেছে, এইদিকেও কালো করে ফেলেছে,
একবার
আর এইদিকেও। ভাই আজকে খুব খুব জ্বরে পানি আসবে।
হাই গাইস, এই দিক ঘুরো বলে নি।
পালা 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 পালা।
প্রচুর জোরে ম্যাক করেছে, যখন তখন পানি আসতে পারে।
ঘরেতে টুলু তুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ
এইদিকে বেশি বেশি করেছে, এইদিকে
বেশি করছে ওইদিকে।
গরমে পারা যাচ্ছিল না, কি ঠান্ডা হাওয়া। এ বাইক বাইক উড়িয়ে নিয়ে চলে যাবে। আরে ভাই বাইক ঘরে ঢুকো ভাই।
হাই গাইস, বাইক মাইকটা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে দেখো।
এইদিকে সব থেকে বেশি মেলা করেছে এইদিকে, ঠিক আছে, পুরো একদম কালো করে ফেলেছে, পুরো কালো। আর ওই যায় আম গাছ, এই যে আম পড়েছে বুঝে যায়, বৃষ্টি ঝড় হওয়ার পরে, বৃষ্টি হওয়ার পরে চলে আসবো আমগুলো, কি বুঝলি?
এখন ওই তো তুলছে, এখন
না এখন হবে না, এখন পড়বে না। এদিকে বেশি মেলা করেছে, এইদিকে একদম কালো করে ফেলেছে। হ্যাঁ দেখ গাছের পাতা দেখেছো, পুরো যেন এক জায়গা হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো কি অবস্থা, সব খড় পড় সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো ওই কি তার দেখো, বাইকটা কার রে, বাইক কার, ঘরে ঢুকো। ওই যে জিসিবি মাটি কাটছিল এখানে, মাটি কাটা হয়ে গেছে।
মাটি কাটছিল, ঝড় এসে ধান টান তুলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ দেখো, এই দেখো ঝড়টা হচ্ছে, দেখো একদম গাছ ফাছ এক জায়গা করে দিচ্ছে। আর আমার এদিকে গামছা ফামছা সব উড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। ভালো করে বেঁধে নি কায়দা করে।
এই
হাওয়া হাওয়া লে হাওয়া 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 হাওয়া। আরে কারেন্ট থাকবে না কিন্তু, বুঝলি, হাওয়া হচ্ছে যে গেলে কারেন্ট থাকবে না।
কারেন্ট কখন চলে গেছে?
প্রচুর মেলা করেছে এইদিকে, এইদিকে তো একদম মেলা করে টাল। বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টি। কই রে তোরা কি করিস রে? দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। এ আম পড়েছে কি দেখ, আম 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 পড়েছে, আম আম পড়েছে, পড়েনি দেখ। আর এদিকে বৃষ্টি চালু হয়ে গেছে, পুরো একদম কালো করে ফেলেছে। জানলা বাবার ঝাপটা আসছে। ওরে কি ঠান্ডা রে, তুই কোথায় আছিস? চান করছিস নাকি রে?
একদম কালো করে ফেলেছে এইদিকে, আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে।
বাবা রে, ঠান্ডা লাগতেছে।
জানলাটা বন্ধ করে দিই। অফ।
ব্লগটা এইখানে শেষ করছি। ফোনের চার্জ ছিল না, কারেন্ট ছিল না, তাই জন্য ব্লগটা এইখানে শেষ করছি।